মেসি ও রোনালদো ফুটবলের দুই কিংবদন্তি, যারা বছরের পর বছর ধরে ফুটবলের আকাশে রাজত্ব করছেন। কিন্তু এখন প্রশ্ন হলো, দুই হাজার পঁচিশ সালে তাদের ছাড়িয়ে বিশ্বের সবচেয়ে ধনী ফুটবল তারকা কে? এই ভিডিওতে আমরা জানবো সেই বিস্ময়কর তারকার কথা, তার আয়ের উৎস এবং কিভাবে তিনি ফুটবলের দুনিয়ায় ইতিহাস গড়েছেন। দেখে নিন পুরো ভিডিওটি আর জানুন ফুটবলের নতুন রাজত্বের গল্প। তালিকায় দশ নম্বর অবস্থানে রয়েছেন ফ্রান্সের অ্যাটাকিং মিডফিল্ডার আতোয়ান গ্রিজমান, যার বর্তমান সম্পদের পরিমাণ প্রায় নব্বই মিলিয়ন, যা বাংলাদেশি টাকায় প্রায় নয়শো নব্বই কোটি টাকা। গ্রিজমান তার বুদ্ধিদীপ্ত প্লেমেকিং এবং গোল স্কোরিং দক্ষতার জন্য পরিচিত। দুই হাজার আঠারো বিশ্বকাপ এবং ইউরো দুই হাজার ষোলোতে ফ্রান্সের হয়ে দুর্দান্ত পারফরমেন্স করেছেন। তার কর্মঠ মনোভাব এবং মাঠে ধৈর্যশীলতা তাকে আলাদা করে তোলে। নয় নম্বর অবস্থানে রয়েছেন ইংল্যান্ডের ওয়েন রুনি, যার বর্তমান সম্পদের পরিমাণ প্রায় একশো বারো মিলিয়ন, যা বাংলাদেশি টাকায় প্রায় বারোশো বত্রিশ কোটি টাকা। রুনি তার শক্তিশালী শট এবং গোল করার ক্ষমতার জন্য পরিচিত। ইংল্যান্ড জাতীয় দল ও ম্যানচেস্টার ইউনাইটেডের সর্বকালের সর্বোচ্চ গোলদাতা। কোচ হিসেবে বর্তমানে যুক্তরাষ্ট্রে তার প্রতিভা ব্যবহার করছেন। তারপর আট নম্বর অবস্থানে রয়েছেন ইতালির জলাতান ইব্রাহিমোভিচ, যার বর্তমান সম্পদের পরিমাণ প্রায় একশো চোদ্দ মিলিয়ন, যা বাংলাদেশি টাকায় প্রায় বারোশো চুয়ান্ন কোটি টাকা। জলাতান তার সাহসী বক্তব্য এবং মাঠে দুর্দান্ত গোল করার ক্ষমতার জন্য পরিচিত। তিনি তিরিশ বছর বয়সের পরেও শীর্ষ পর্যায়ে খেলেছেন এবং শিরোপা জিতেছেন। তার বর্ণময় ক্যারিয়ার তাকে একজন কিংবদন্তি হিসেবে প্রতিষ্ঠিত করেছে। সাত নম্বর অবস্থানে রয়েছেন ফ্রান্সের খেলোয়াড় পল পোগবা, যার বর্তমান সম্পদের পরিমাণ প্রায় একশো পঁচিশ মিলিয়ন, যা বাংলাদেশি টাকায় প্রায় তেরোশো পঁচাত্তর কোটি টাকা। পগবা তার দীর্ঘ পাস, প্লেমেকিং ক্ষমতা এবং গোল করার ক্ষমতার জন্য পরিচিত। ফ্রান্সের হয়ে দুই হাজার আঠারো বিশ্বকাপে দুর্দান্ত পারফরমেন্স করে বিশ্বকাপ জিতেন। ইনজুরি সত্ত্বেও তার প্রতিভা এবং দৃঢ় মানসিকতা তাকে অনুপ্রেরণা যোগায়। তালিকায় ছয় নম্বর অবস্থানে রয়েছেন ওয়েলসের খেলোয়াড় গ্যারেথ বেল, যার বর্তমান সম্পদের পরিমাণ প্রায় একশো পঁয়তাল্লিশ মিলিয়ন, যা বাংলাদেশি টাকায় প্রায় পনেরোশো পঁচানব্বই কোটি টাকা। বেল তার গতি এবং শক্তিশালী শটের জন্য বিখ্যাত। রিয়াল মাদ্রিদের হয়ে পাঁচটি চ্যাম্পিয়ন্স লিগ শিরোপা জিতেছেন। ওয়েলসের হয়ে আন্তর্জাতিক পর্যায়ে তিনি সর্বোচ্চ গোলদাতা। তার গোল্ডেন ফ্রি কিক এবং দুর্দান্ত বাইসাইকেল গোল এখনও ফুটবল ভক্তদের মনে রয়ে গেছে। পাঁচ নম্বর অবস্থানে রয়েছেন ফ্রান্সের স্ট্রাইকার কিলিয়ান এমবাপ্পে, যার বর্তমান সম্পদের পরিমাণ প্রায় একশো পঞ্চাশ মিলিয়ন, যা বাংলাদেশি টাকায় প্রায় ষোলোশো পঞ্চাশ কোটি টাকা। এমবাপ্পে তার গতি, দক্ষতা এবং গোল করার ক্ষমতার জন্য পরিচিত। তিনি দুই হাজার আঠারো সালে ফ্রান্সের হয়ে বিশ্বকাপ জেতেন এবং বেস্ট ইয়ং প্লেয়ার পুরস্কার পান। মাত্র তেইশ বছর বয়সে তিনি একাধিক বড় ট্রফি জিতেছেন। তার নেতৃত্ব এবং প্রতিভা ফ্রান্স ফুটবলের ভবিষ্যৎ হিসেবে বিবেচিত। তারপর চার নম্বর অবস্থানে রয়েছেন ব্রাজিলের পোস্টার বয় নেইমার জুনিয়র, যার বর্তমান সম্পদের পরিমাণ প্রায় দুইশো মিলিয়ন, যা বাংলাদেশি টাকায় প্রায় দু হাজার দুশো কোটি টাকা। নেইমার তার ড্রিবলিং এবং গোল করার ক্ষমতার জন্য পরিচিত। ব্রাজিল জাতীয় দলের হয়ে সর্বোচ্চ গোলদাতাদের মধ্যে একজন। নেইমার দুই হাজার সতেরো সালে পিএসজিতে যোগ দিয়ে দুইশো বাইশ মিলিয়ন ইউরোতে ট্রান্সফার রেকর্ড গড়েন। তার খেলার শৈলী এবং ব্যক্তিত্ব ফুটবলের পাশাপাশি ফ্যাশন দুনিয়াতেও প্রভাব ফেলেছে। এত সময় যেসব খেলোয়াড়দের নাম শুনেছেন সকলেই দুই হাজার পঁচিশ সালে এসে বর্তমানে সেরা ধনী ফুটবলারদের তালিকায় রয়েছেন। কিন্তু সেরা ধনী ফুটবলারের দিক বিবেচনা করে আমরা শীর্ষ তিনজনকে রেখেছি। তালিকায় তিন নম্বর অবস্থানে রয়েছেন আর্জেন্টিনার ক্ষুদে জাদুকর লিওনেল মেসি, যার বর্তমান সম্পদের পরিমাণ প্রায় চারশো মিলিয়ন, যা বাংলাদেশি টাকায় প্রায় চার হাজার চারশো কোটি টাকা। মেসি ইতিহাসের অন্যতম সেরা ফুটবলার হিসেবে বিবেচিত হন। তিনি আর্জেন্টিনা জাতীয় দলের হয়ে দুই হাজার বাইশ সালের বিশ্বকাপ জিতেছেন। বার্সেলোনার হয়ে খেলার সময় তিনি সাতশো বাহাত্তরটি গোল করেন এবং ক্লাবের ইতিহাসের সর্বোচ্চ গোলদাতা হন। তিনি গোল্ডেন বল এবং গোল্ডেন বুট পুরস্কার সহ সাতটি ব্যালন ডি'অর জিতেছেন। তারপর দুই নম্বর অবস্থানে রয়েছেন পর্তুগালের নাম্বার সেভেন ক্রিস্টিয়ানো রোনালদো, যার বর্তমান সম্পদের পরিমাণ প্রায় পাঁচশো মিলিয়ন, যা বাংলাদেশি টাকায় প্রায় পাঁচ হাজার পাঁচশো কোটি টাকা। রোনালদো তার স্প্রিন্টিং গতি, গোল করার ক্ষমতা এবং শারীরিক ফিটনেসের জন্য বিশ্বব্যাপী পরিচিত। রোনালদো ইউরো দুই হাজার ষোলোতে পর্তুগালের প্রথম আন্তর্জাতিক ট্রফি জিততে সহায়ক ভূমিকা পালন করেন। তিনি মাঠের বাইরে সিআর সেভেন ব্র্যান্ডের মাধ্যমে ব্যবসায়িক জগতেও সাফল্য অর্জন করেছেন। এখন আমাদের তালিকায় প্রথম স্থানে রয়েছেন ব্রুনাইয়ের ফাইক বলকিহা, যার বর্তমান সম্পদের পরিমাণ প্রায় বিশ বিলিয়ন, যা বাংলাদেশি টাকায় প্রায় দু লক্ষ বিশ হাজার কোটি টাকা। ফাইক বলকিহা ফুটবল ক্যারিয়ারে খুব বেশি সাফল্য অর্জন করতে পারেননি। তিনি ফুটবলে আর্থিক দিক থেকে সবচেয়ে ধনী হওয়ার কারণ তার পরিবার ব্রুনাইয়ের রাজপরিবারের সদস্য। তার নাম প্রায়ই ফুটবল ইতিহাসে ধনী খেলোয়াড় হিসেবে উঠে আসে। এভাবেই মেসি ও রোনালদোর ছায়া পেরিয়ে উঠে এসেছে নতুন এক ধনী ফুটবল তারকা। তার সাফল্য এবং আয়ের গল্প প্রমাণ করে যে ফুটবলের দুনিয়ার সম্ভাবনার কোনো শেষ নেই। আপনাদের প্রিয় খেলোয়াড়কে নিচে কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।